তাহলে মেঘনা, সবকিছু ভালো ভালো মিটলো বলো? ও বাবা, প্রচণ্ড টায়ার্ড লাগছে গো, কিচ্ছু ভালো লাগছে না বিশ্বাস করো। এখন মনে হচ্ছে কতক্ষণে শোবো। ও আজ তো আবার তুমি আমার পাশে থাকবে না। এই শোনো না, বলছি সৌমিলিকে একটু কারোর কাছে পাঠাও না। নাও ভাইয়া, এবার শুয়ে পড়ো, রাত্রির হয়েছে, কাল ভোরে আবার তোমাদের সব নিয়ম টিয়ম করতে হবে। ঘুম এলে তো আকাশ, একদম ঘুম আসছে না। আচ্ছা যাই হোক, শুয়ে পড়ো শুয়ে পড়ো, রাত হয়েছে। হ্যাঁ শুতে তো হবে, চলো নাও শো, ঘুমাও।
ব্যাস বাবা, আমার কাজ হয়ে গেছে, বিছানার চাদর পাতা, ঘর ঠিকঠাক করে দেওয়ার কমপ্লিট। এবার সৌমিলিকে ডাকি। বাবা, আজকে তুমি এ ঘরে থাকবে কেমন? আচ্ছা বৌদি ভাই। সৌমিলি, আজকে কিন্তু ভুল করেও যেন অরূপের মুখ না দেখা হয়, মা কিন্তু পই পই করে বলে দিয়েছে। আর মায়ের কথা না শুনলে কিন্তু তুমি জানোই ভালো করে কি হতে পারে। আর বাবা, এটা মঙ্গলের জন্য মানতে হয়, একটু মেনো, ঠিক আছে? একটা রাতেরই তো ব্যাপার। কিন্তু ও তুই চলে এসেছিস, আর আমি তোকে খুঁজছিলাম। যাই হোক বাবা, বৌদি ভাই, বৌমনি, তোমাদের কি বলবো, ওদিকে তো মানে যাচ্ছে তাই ব্যাপার, মানে কি বলবো আর। তোর বর মানে সে তো চোখে হারাচ্ছে তোমাকে, বলছে নাকি আজকেই শোবে তোর সাথে, মানে আজকে আলাদা শুতে পারছে না। আর আমারটাও শুরু করেছে তার সাথে। যাই হোক, অনেক কষ্টে এদেরকে সামলালাম, বুঝলে বৌদি ভাই। আচ্ছা ঠিক আছে সৌমিলি, তোর অনেক খাটাখাটনি গেছে বাবা, তুই একটু রেস্ট নে, আমরাও শুয়ে পড়ি। বৌদি ভাই তোমরাও যাও শুয়ে পড়ো, আবার ভোরবেলা অনেক কাজকর্ম আছে। হ্যাঁ রে, আমরাও শুতে যাই, চল রে পিয়ালি। হ্যাঁ হ্যাঁ সৌমিলি চল আমরা শুয়ে পড়ি, আর কিছু করবো না রে, গল্প টল্প আজকে ভাবছি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। চ চ, আমার আর পাচ্ছি না, একটু শুই। বাবা ঘুম আসছে না, বুঝতেই পারছি না। কিন্তু এই বিছানাতে তো আমি অনেক ঘুমিয়েছি, কেন এরকম মনে হচ্ছে আমার যে অরূপ কি করছে, ঘুমোলো কি না, কেন এরকম মনে হচ্ছে? হয়তো এটাই ভালোবাসার, এটাই হয়তো স্বামীর টান। যাই হোক, কি করি, এদিকে কাল রাত দেখতেও তো বারণ করেছে, নাহলে এক ফাঁকে গিয়ে ওকে দেখে আসতাম।
দূর বাবা, আমার তো ঘুমই আসছে না। আমার একা শুয়ে শুয়ে অভ্যেস, তার মধ্যে ব্যাঙের মতোই আকাশটা আমার পাশে শুয়েছে, গায়ে গন্ধ, উফ, চান টান করে না নাকি কি জানি। মেঘনা কি করেছে এর সাথে ঘুমায়, উফ কি গন্ধ বেরোচ্ছে গা দিয়ে। দূর বাবা, আর নাক ডাকছে বড্ড, আমার পাশে ঘুম হয় না, আমি একাই ভালো ছিলাম। দূর বাবা, ছাদ দিয়ে একটু ঘুরে আসি, ভালো লাগছে না। আকাশ, আকাশ রে, আরে আকাশ।
ওরে বাপ রে বাপ, কি নাক ডাকছে রে! নাক ডাকাতে মনে হচ্ছে আমার কানটা পাস করবে। উফ, আর পারছি না।
শোনো অরূপ, বেশিক্ষণ থেকো না, ঠিক আছে? আমাদের তো দেখা হয়ে গেল, এবার তুমি চলে যাও, আমিও চলে যাই। সোনাবাবু, রাগ করো না প্লিজ, এরকম করতে নেই। যাও যাও, কেউ দেখে নিলে তাহলে খুব প্রবলেম হয়ে যাবে কিন্তু।
আরে দূর ছাড়ো তো, কে দেখবে? এত রাতে কে আছে তুমি আর আমি ছাড়া ছাদে?
না না, এরকম করো না, যাও যাও। বৌদি ভাই কিন্তু মাঝে মধ্যেই রাত্রে ওঠে রিমির জন্য, যদি ইনকেস দেখে নেয় না, বুঝতে পারছো কি হবে? ও, এখানে তোমরা দুজন, ডাকবো? না না থাক, ছোট্ট বাচ্চা মানুষ, প্রেম করেছে, প্রেম করে বিয়ে করেছে, থাক, এটা আর মায়ের কাছে নয় নাই বললাম, মা জানতে পারলে আবার এই নিয়ে শুরু করে দেবে। আর সত্যি বলতে এই জিনিসটা আমরা বুঝি, ভালোবাসা হয়তো কোনো কিছুর সাথেই বাদ মানতে চায় না, তাই জন্য এই আজকের রাতের কথাটা শুধুমাত্র আমার মধ্যেই থাক, ইভেন রাহুলও পর্যন্ত জানতে পারবে না। থাক, ওরা এখন দুজন সময় কাটাচ্ছে। সৌমিলি, এই সৌমিলি, উঠে পড় বাবা, ভোর হয়ে গেছে। মেঘনা, এই মেঘনা, তাড়াতাড়ি ওঠ, কত বেলা হয়ে গেল বাবা, তোরা পড়ে পড়ে ঘুমোচ্ছিস। আরে আজ যে তোর বউ ভাত, ওরে ওঠ রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠছি উঠছি গো। আসলে কি বলো তো, আরে কাল রাত্রে না ঘুম হয়নি। হ্যাঁ, ঘুম হয়নি কেন সে তো আমি ভালো মতনই জানি। না, কি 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 জানো তুমি? ও বৌদি ভাই, প্লিজ প্লিজ বলো না কি জানো। সময় আসুক ঠিক বলবো, এখন চল। এবার ভাত কাপড়ের দায়িত্বটা নিয়ে ফেলো। হ্যাঁ, ওর হাতে থালাটা তুলে দেবে, দিয়ে প্রথমে খাবার দেবে, দিয়ে বলবে এই নাও তোমার ভাতের দায়িত্ব নিলাম। তারপরে যে কাপড়ের থালাটা দেওয়া হবে সেটা নিয়ে বলবে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, কেমন? আচ্ছা আন্টি, কোনো অসুবিধা নেই, আপনি দিন, আমি সৌমিলির সব রকম দায়িত্ব নিয়ে নেব।
এই নাও, আজ থেকে আমি তোমার ভাতের দায়িত্ব নিলাম, ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। শুধু ভাত কাপড় কেন, তোমার যাবতীয় যা যা দরকার আমি সব তোমার দায়িত্ব নিলাম। তোমার ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু আমি ভাগ করে নেবো সৌমিলি।
নাও অরূপ, এবার সৌমিলিকে কাপড়, গয়না, আলতা, সিঁদুর সব এই থালাটা ধরে বলো যে সৌমিলি তোমার দায়িত্ব নিলাম।
হ্যাঁ হ্যাঁ বলছি সৌমিলি, সব কিছু দায়িত্ব নিলাম, আমি তো বলেই দিয়েছি সৌমিলির দায়িত্ব এখন থেকে সব আমার, সব সব কিছু।
বাহ বাহ বাহ, তা বেশ ভালো, তা বেশ ভালো। নাও নাও, এবারে চলো তো দেখি, দুপুরের খাওয়া দাওয়া করতে হবে তো, চলো চলো।